সো আমরা সুপারগ্লু আটা নিয়ে আইছি, ঠিক আছে? আমরা এখন লাগাবো, যেহেতু পাখাটা একদম ফেটে গেছে, ঠিক আছে? যে পপুলার পাখা, ড্রোনে যে পপুলারটা ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণে মূলত এই সমস্যা। আমরা এখন ড্রোনটা আনফোল্ড করে নিয়ে সুপারগ্লু আটা দিয়ে আটকাবো, ঠিক আছে? সুপারগ্লু আটা দিয়ে আটকানো লাগবে, যেহেতু এটা অনেক ফেটে গেছে। যেহেতু বাড়ি লাগে, বাড়ি লাগলে তো আরও ফেটে যাবে, তখন পাখা আবার কিনতে হবে। এদিকে আর কি, এটা অনেকখানি ফেটে গেছে, কত অল্প ছিল, এটা অনেকখানি ফেটে গেছে, দেখা যাচ্ছে? এটা অনেকখানি ফেটে গেছে, এটা তো দিব, ঠিক আছে? তার আগে আমরা এটা ইয়ে করে নিই। এটা ফুটা করতে হয়, হয়েছে, এখন বার করতে তো সমস্যা।
হাতে যেন মারিস না, এই চোখে গেছে,
এটাই মূলত এটা সমস্যা, ঠিক আছে? গ্যাস থাকে তো ভিতরে,
হাতে পড়ছে রে। এই যা,
আমার হাতেও পড়ছে, কিছু করার নাই।
দেখি দেখি হাতে।
হাত এই হাতে পড়ছে, এখানে পড়ছে, আমার চোখে তো পড়তে লেগে পড়ে নাই, ভালো কি চোখটা মুছলাম। আমরা এখন দিই, ঠিক আছে?
ড্রোনটা নিচে রাখ, রেখে এক হাতে পাখাটা সুন্দর করে ধরে তারপরে দে।
আচ্ছা, এটা সুন্দর
আরে ফোনটার উপর পড়তে পারে, ফোনটা তো সরাবি না,
থাক থাক, ওখানে থাক, সমস্যা নাই, পড়লে এখানে পড়বে।
হালকা করে দিস, বাস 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 বাস, বেশি দেওয়ার দরকার নেই। থাক থাক থাক,
এটা উপরে তুলে দিয়ে আটকায় দিই না,
ধরে থাক তাহলে। দোকানদার বলছিল কি ফাইবার, ফাইবার পাখা না, কখনো ভাঙবে না।
হ্যাঁ ফাটবে না, হ্যাঁ ওটা শুকাক,
আচ্ছা আর কোনটা, আর কোনটা,
এদিকে আরেকটু না দিতে হবে, থাক ওটা থাক।
যাই হোক পরে দেখি।
এই এটা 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 এটা
হ্যাঁ এটা একটু বেশি হয়ে আসছে,
ফুটা দিলেই হবে,
বেশি দিচ্ছিস কেন?
থাক ওটা, এটা না বেশি বেশি সমস্যা নাই। ফোঁ দিতে সেই জন্যই জুড়ে হয়ে যাবে তিনি গানছি।
এই যে আমাদের হইছে। আর কোনটা আছে?
আচ্ছা, এখানে আর নেই, এইদিকে
এই যেটাতে আছে,
কই গেল আঠা?
ট্যাগ সাইড হয়ে পড়ছে,
হালকা অল্প করে দিবি, বাস বাস বাস, আর দিস না।
দিব না তো।
হ্যাঁ এটা ঠিক আছে, হয়েছে সরা। আর কোনটা?
এটা তাই না?
হ্যাঁ এটাতে ওই যে হাতের মাঝখানে দেখ, হ্যাঁ এখানে একটু বেশি ফেটে গেছে।
এখানে আছে।
আচ্ছা, এগুলো পাখা তুই কিনতে গেছিলি না রাজশাহী?
হ্যাঁ, 1000 টাকা সেট, 8টা।
কত করে চাইছিল? মানে ফুল সেটটা?
হ্যাঁ 8টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, এই 8টা 1000 টাকা।
তো ড্রোনটা এখনো একদম নিউ নতুন কন্ডিশনে দেখা যাচ্ছে।
1 টাকা দেখা যাচ্ছে তাই না?
হ্যাঁ এই তো দেখ,
হ্যাঁ
খুবই সুন্দর লাগছে, কিন্তু প্রপেলারগুলো একটু ড্যামেজ হয়েছে।
হয়েছে, সবটাতে দেওয়া হয়েছে না?
হ্যাঁ
ব্যাটারি কোনটার সমস্যা ছিল এটাতে দেখি যদি থাকে তাহলে দিব, না এখন দেওয়ার দরকার।
নিচেরটা কই কই গেল? ও ওটা তো চার্জে আছে।
ওটাতে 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 তাই না? এটাতে তো নাই, এটাতে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই আছে। আরে বলছি না, এটা ঠিকই আছে।
হ্যাঁ এটাতে নাই। শুকাইছে।
ঠিক আছে,
হ্যাঁ
চলো।
এখন আমরা এটা ওড়াবো। আর আজকে আরেকটা জিনিস ট্রাই করবো, এই ফোন নিয়ে আসলে কি ড্রোনটি উঠতে পারবে, এটা আজকে দেখা যাবে, ঠিক আছে? আজকে এটা দেখা যাবে। আমি ভাবতাছি এটা কিভাবে দিব, এটা কি একবারে এভাবে লাগাই দিব না এর উপরে দিব,
আচ্ছা, সুতো নিয়ে এসে বেঁধে দে। না, এভাবে এভাবে দেওয়া ঠিক হবে না।
আমি এটাই বলতাছি। আমি এটা কিভাবে দিলে ভালো হবে। তার আগে আটাটা আটকায় নেই। যাচ্ছিস, আটা
ড্রোনটা একটু আমার এই দিকের ক্যামেরার দিকে একটু উল্টো করে ধর। হ্যাঁ এভাবে।
হয়েছে, কানেক্ট হয়েছে আমাদের দুটা জয়স্টিক কার্ড নিয়েছি যে আমাদের ড্রোন, আমরা ড্রোনটা তিনবার রেজিস্টার নিয়ে নেব।
মূলত সুতোরই লাগবে তাই না?
হ্যাঁ,
তার আগে এটা আমি মূলত সাইড করে দেখাচ্ছি, ঠিক আছে?
রেজিস্টার হয় নাই মনে হয়, রেজিস্টারটা হয় নাই।
আবার মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, হয় না,
টেক অফে ফ্লাই দে।
টেক অফ দিয়ে দিয়েছি। ব্যাপার বুঝতেছি না, আমার বন্ধ করি, এবার অন করি। একবারই মেরে দিলাম, দেখতে পারবেন না। এবার দেখি তাও যাইতেছে, ব্যাপার বুঝতেছি না কি হয়েছে এটা। দেখি হাত থেকে ফ্লাই করি তো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, কানেক্ট হোক তারপর। হ্যাঁ, নিচে নামা না।
এটা কি সমস্যা আমি জানি না, এটা মূলত চার্জ মনে হয় আবার, তাই না?
চার্জ তো তখন ফুরিয়ে গিয়েছিল, ওইটাই বোধহয়, ওই ব্যাটারিটাই হবে।
এত ইয়ে হয়ে যাচ্ছে কেন, কি জন্য আমি বুঝতেছি না। না কি সমস্যা এটা বুঝতেছি না, কি সমস্যা হইলো
একটা কাজ কর, তোর ড্রোনটা এদিকে এইদিকে কাত হচ্ছে না, এদিকে পলট দিয়ে বন্ধ কর।
কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি আমি তার আগে এটা,
আমি প্রতিবার খেয়াল করে দেখছি তুই প্রতিবার তোর বাঁ দিকে মানে ইয়ে করতেছিস।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে আর কি বেশি সমস্যা হইতেছে।
রাত্রিবেলা এত ভালো তো দেখাও যাচ্ছে না,
এই রাত হইলে মনে হয় এই ড্রোনের সমস্যা হয় নাকি, আমি সত্যি কথা আগেও এরকম হয়েছে।
ভূত আছে এখানে।
আমি ড্রোনটাই অন করি।
ভূতের বাড়ি হচ্ছে।
দেখি এবার দেখি, আমিও দূরে যাই। না না না, হইতো না, হইতো না, হইতো না, হইতো না, হইতো না, হইতো না।
ধর ধর ধর, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এই তো,
এবার দেখি, আবার দেখি।
এই কোন দিকে উল্টাইলি?
এই রাতের কারণে নাকি
উল্টো উল্টো, আবার ওদিকে।
আবার বেশি হচ্ছে। থাক, এটা থাক, থাক, আজকে আর হবে না, আজকে আর হবে না, আজকে আর হবে না, আমি বুঝতে পারছি এটা আর আজকে আর হবে না, আজকে আর হবে না।
তুই তো একমাত্র খালি শুধু
রাত হইলে এই ড্রোনের সমস্যা হয়, ঠিক আছে? আপনারা বিশেষ নয়, আপনারা ট্রাই করে দেখবেন যাদের কি mini 3, হ্যাঁ Z908max ড্রোনটা যাদের আছে তারা ট্রাই করবেন, দেখবেন রাতে সাইডে চলে যাবে, এই সাইডে বেশি যাবে।
mini 3।
আপনারা বিশেষ নয় দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।